Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো, তোমাদের আমি আজকে ন্যাচারাল অ্যালোভেরা দিয়ে জেল, অ্যালোভেরা জেল বানানো শেখাচ্ছি। তো দেখো, প্রথমে আমি অ্যালোভেরাটা কেটে এনে জলে ভিজিয়ে রাখলাম। আর এটা থেকে যে ইয়েলো কালারের ইয়েটা বেরিয়েছে না, ওই যে তোমাদের দেখালাম ইয়েলো কালারের একটা জুস বেরিয়েছে, সেটা কিন্তু নেওয়া যাবে না। সেটাকে ভালো করে ধুয়ে অনেক কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে ওটাকে বার করে ফেলে দিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে কাজে লাগাবো। তো দেখো, আমি অ্যালোভেরাটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিভাবে কাটছি সেটা দেখো। এই যে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে এটাকে ছোট ছোট পিস করে কিভাবে পিসটা বার করছি তোমরা দেখো। এই ইয়েলো কালারের জুসটা কিন্তু কখনোই ইউজ করবে না, ওটাকে কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে ইয়েলো কালার কালারের যে একটা জুস বেরোবে সেটা কিন্তু ভীষণ হার্মফুল। সেটাকে কিন্তু ওটাকে একদম ভালো করে ওয়াশ করে তারপরেই আমরা অ্যালোভেরাটাকে ইউজ করব। দেখো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে চাকু দিয়ে ছোট ছোট করে বক্স বক্স করে কেটে নেব এইভাবে। এই দেখো কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। তারপরে স্পুন দিয়ে আমি এই ছোট ছোট ইয়েগুলো দেখবে কি সুন্দর করে বেরিয়ে আসবে। এই দেখো বাটির মধ্যে পড়ছে, দেখো এই যে শুধু অ্যালোভেরাটা নিতে হবে, একটুও যদি পাতা চলে আসে গ্রিন কালারের সেটাও কিন্তু বেছে ফেলে দিতে হবে, একটুও যেন গ্রিন কালারের জিনিসটা না আসে। ইয়েলো কালারের জুসটা তো ফেলতেই হবে, প্লাস এই গ্রিন কালারের যেন একটুও কিচ্ছু না আসে, একদম শুধু হোয়াইট জেলটা আমরা নেব। এবারে ভালো করে স্পুনটা দিয়ে ঘষে ঘষে আমি জেলটাকে বার করে নিলাম। দেখো একটুখানি চলে এসেছিলো গ্রিন কালারের, সেটাও কিন্তু আমি চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। হুম, একদম শুধু হোয়াইট কালারের জেলটাই আমাদের লাগবে, একটুও যেন গ্রিন কালারের জিনিসটা, এই দেখো আমি খুঁটে বার করে ফেলছি, যেটুকু একটু একটু চলে এসছে সেটাও কিন্তু বার করে ফেলছি চাকু দিয়ে কেটে। আচ্ছা দেখো হয়ে গেল। এবার আমি এটাকে একটা মিক্সার জারে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। হুম, একদম লিকুইড হয়ে যাবে এইটা, এই জেলটা পুরো লিকুইডে চলে আসবে। দেখো এই যে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিচ্ছি। এবার আমি দেখো এটাকে পেস্ট করে নিয়ে আসবো। এই চলে এসেছি নিয়ে, দেখো একদম জুসের মতো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এই বাটিটার মধ্যে এটাকে দিয়ে দেবো। একদম কিচ্ছু নেই, যদি তোমাদের মনে হয় ছাকার দরকার আছে তাহলে একটু ছেঁকে নেবে, আদারওয়াইজ কোনো কিছু দরকার নেই। তো যাই হোক আমি চলে এলাম। দেখো এবার আমি একটু গোলাপ জল নিয়েছি, এই যে একটা ছোট্ট কাচের বলে আমি গোলাপ জল ঢালছি। দেখো এই গোলাপ জলটার মধ্যে এই জানথান পাউডারটা এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি এটা ভালো করে থাম্বনেলে দিয়ে দেবো পিকটা। এই জানথান পাউডারটা হাফ চামচের থেকে একটু বেশি আমি এই রোজ ওয়াটারের সাথে মিক্সড করে নেবো সবার প্রথমে। এটা যখনই মেশাবো তখন কিন্তু একটু আঠা আঠা টাইপের হয়ে যাবে। হুম, তো ওটা কোনো ব্যাপার না, ওটাও যখন আবার পেস্ট করব ওটা ভালো করে মিক্সড হয়ে যায়। তো এটাকে একটুখানি হালকা করে কুক করে নিতে হবে আমাদের এই জেলটার সাথে। এ দেখো এরকম ঠিক হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ, তো এটা জেল ফর্মে করার জন্য আমরা এটাকে মিক্সড করব। যদি তোমরা মনে করো আমি জেল ফর্মে করব না, তাহলে তোমরা প্লেন অ্যালোভেরা জেলটাকেও বয়েল করতে পারো। তো যাই হোক, আমি এটাকে একটু কুক করে নিচ্ছি। একটু ছোট ছোট লামস হয়ে গেছে, বাট এটা কোনো অসুবিধে নেই, এটা কুক করাটাই হচ্ছে কথা। এরপর আমি এটাকে আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম একটু রোজ ওয়াটার দিয়ে। এই রোজ ওয়াটারটা দিয়ে আবার আমি এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসবো। দেখো এইরকম একটা জেলিতে পরিণত হয়েছে। এবার আমি আবার ইয়েতে গ্যাসে বসাবো, বসিয়ে এর মধ্যে দু থেকে তিন ফোঁটা ফুড কালার, গ্রিন কালারের ফুড কালার আমি অ্যাড করে দেব। তারপরে আবার একটু কুক করব। আবার একটু কুক করে ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারে আবার এটাকে পেস্ট করব। দেখো হয়ে গেছে। এবার এই কালারটা তোমরা তোমাদের ইচ্ছে মতো চেঞ্জ করতে পারো, একটু বেশি কম। আমি আমার ইচ্ছে মতো এটা কালারটা দিয়েছি, আমি তিন থেকে চার ফোঁটা মতো দিয়েছি। তো এতে হালকা একটা গ্রিন কালার এসছে। আর যদি তোমরা একটু বেশি দিতে চাও, আর একটু রোজ ওয়াটার দিচ্ছি। এটা বানাতে বানাতে তোমাদের মনে হবে কতটা কি লাগবে, এটার কোন থিকনেসটা কতটা থাকবে সেই অনুযায়ী তোমরা রোজ ওয়াটারটা অ্যাড করবে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমি রোজ ওয়াটার অ্যাড করছি। দেখো, তো আমি এবার আবার একটুখানি কুক করে নিলাম, কুক করে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি ঠান্ডা করব এটাকে। দেখো এটা ফুটে গেছে। ঠান্ডা করার পর আমি আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়েছি। দেখো এটাই লাস্ট, আর দিতে হবে না। এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এবার আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেব, দিয়ে একসাথে ঘোরাবো। তাতে করে ভিটামিন ই অয়েলটা খুব ভালোভাবে এই জেলটার সাথে মিক্সড হয়ে যাবে। দেখো ব্যাস, আর কিছুই না, বেশি খুব যে বেশি খাটনি আছে সেটাও না, কিন্তু তোমরা একদম পিওর ন্যাচারাল অ্যালোভেরা জেলটা পেয়ে যাবে। আমরা বাইরে থেকেই কিনি, সবাই আমরা বাইরে থেকে কিনি, বাট ওরা ওখানে প্রিজারভেটিভ দেয়, বাট আমরা যারা এই ঘরে ঘরোয়াভাবে আমরা যারা বানাই তা সেখানে আমরা কোনো প্রিজারভেটিভ দিই না, কারণ আমাদের অতদিন স্টোর করে রাখার প্রয়োজন হয় না। ওটা বিক্রি করার জন্যে অনেক বছর, তিন বছর থাকতে পারবে সেই মতো দোকান থেকে প্রিজারভেটিভ অ্যাড করে। তো দেখো আমরা এই যে আমার হয়ে গেছে। এবার আমি এই ছোট্ট কন্টেনারটার মধ্যে এটাকে ভরে দেবো। এই যে ভরে দেব। আর আমার অনেকটা হয়েছে, মানে এরকম আরও দু বোতল হয়েছে, দু দুটো ডিব্বা হয়ে যাবে, তো সেই মতো করা হয়েছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য এই ছোটো কন্টেনারটার মধ্যে ভরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে দেখো ভরা। এই যে এরপর এরপর আমি তোমাদেরকে মেখে দেখাবো যে এটা ঠিক কেমন হলো জিনিসটা, মেখে কেমন লাগছে। চলো তোমরা দেখো।
দেখো ফ্রেন্ডস, এই যে এই যে বানিয়েছি, দেখতে পাচ্ছ একদম ন্যাচারাল। কিভাবে বানালাম দেখলে, তিনবার মিক্সিতে গ্রাইন্ড করতে হবে। আমাদের যে পাউডারটা মেশালাম, হ্যাঁ, জানথান পাউডার, ওটা জানথান পাউডার, সেটা ওটা ফুডেও আমরা ইউজ করি, খাবারে। তো ওটা কোনো কেমিক্যাল নয়, ওটা আমরা আর ফুড কালারটাও আমরা কেকে কিন্তু ইউজ করি, বিভিন্ন জুসে ইউজ করি আমরা। তো দুটোই আমাদের খাওয়ার জিনিস। তো যদি তোমরা এরকম জেল ফর্মে চাও, এরকম জেল ফর্মে চাও তাহলে তোমরা ওই পাউডারটা অ্যাড করবে। আর যদি তোমরা জেল ফর্মে না চাও, শুধু অ্যালোভেরাটা দাও, তাহলে এরকম এটা আসবে না, এই জেলিটা আসবে না, তাহলে ওই একটু লিকুইড থাকবে, লিকুইড থাকবে, ওটা ইউজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তোমরা যদি মনে করো যে আমরা কোনো কিছু মেশাবো না এর মধ্যে এই ফুড কালার, তাহলে অনলি ওই আমি যেমন মিক্সিতে গ্রাইন্ড করলাম, করে তোমরা একটু কুক করে নেবে গ্যাসে। গ্যাসে কুক করে নিলে ওইটা একটু ওই একটুখানি লদলদে টাইপের যেমন থাকে না, যেমন অ্যালোভেরা থাকে ওরকমই হবে। বাট এটা দেখতে সুন্দর লাগবে। বাট এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। চলো তোমাদের একটু মেখে দেখাই, ঠিক আছে? একটু মেখে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, এই দেখো, একদম ন্যাচারাল অ্যালোভেরা জেল। এটা তোমরা বানিয়ে যদি ঘরে রাখো, যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে তারা বাড়িতে বানিয়ে রেখে দেবে, কোনো কিচ্ছু মানে দু চোখ বন্ধ করে তোমরা এটাকে ইউজ করতে পারবে। একদম পিওর অর্গানিক, যাকে বলে পিওর অর্গানিক। আমরা বাইরে থেকেও কিনি, আমরাও আমিও কিনি, বাইরে থেকেও কিনি, বাট এই বানিয়ে রাখলে পরে একটু খাটনি হয়, বাট তোমরা একদম অর্গানিক জিনিসটা কিন্তু পাবে। দেখো একদম অর্গানিক অ্যালোভেরা জেল। এটা কিছুক্ষণ মাসাজ করলে একদম টেনে যাবে আর মুখটা গ্লো করবে। যেহেতু ভিটামিন ই ক্যাপসুল আমি এর মধ্যে দিয়েছি, তাতে কিন্তু মুখটা গ্লো করবে। দেখো, দেখতে পাচ্ছ? চলো কেমন লাগলো তোমাদের বলবে তোমরা এই ন্যাচারাল অ্যালোভেরা জেল। হ্যাঁ, একটু খাটনি তো করতে হবে, পিওর জিনিস পেতে গেলে তো একটু খাটনি করতেই হবে। যে দেখলে তোমরা আমি কিভাবে অ্যালোভেরাটাকে ওটাকে ছোট ছোট পিস করে কাটলাম, কেটে কিভাবে বানালাম সম্পূর্ণটাই তোমাদের সাথে দেখালাম আমি। ওইভাবে তোমরা নিজেরা বানিয়ে নেবে, বাড়িতে স্টোর করে রেখে দেবে ফ্রিজে। দেখো আমার অনেকটাই হয়েছে, আমি এইটা ছোট্ট শিশিতে তোমাদের দেখানোর জন্যে এটা ভরেছি, বাট আমার আরও রয়েছে, একটা অন্য ডিব্বায় রেখেছি আমি। তো এটা আমি ইউজ শেষ হয়ে যখন এটা ইউজ করতে করতে শেষ হয়ে যাবে, যখন আবার নেক্সট টাইম বানাবো তখন এই ফুড কালারটা আর একটু বেশি দিয়ে তোমাদের দেখাবো। আমার পছন্দ অত বেশি ফুড কালার দেইনি, একদম ডিপ গ্রিন কালারটা আমার পছন্দ নয়, তো সেই জন্য আমি হালকা ফুড কালার দিয়ে হালকা এই গ্রিনটা নিয়েছি, আমার এটাই বেশি ভালো লাগলো, তো আমি এই জন্য এই কালারটা রেখেছি। তোমাদের চয়েস, তোমরা যদি মনে করো না আমি আরেকটু ডিপ কালার দিয়ে একদম গ্রিন জেল করব, সেটাও তোমরা করতে পারো, বাট কার্যকারিতার মধ্যে কোনো, এটার যে এফেক্ট তার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না, ফুড কালারটা দেওয়া কম দেওয়া বেশি দেওয়ার মধ্যে। বোঝাতে পারলাম তোমাদের? তো চলো দেখো, তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।